আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আমরা চলে আসছি গাবতলীর হাটে। তো আজ আপনাদেরকে ছাগল খাসির দাম জানাবো যে কেমন দামে আর ব্যাপারীরা চাচ্ছে এবং কি দামে বিক্রি করবে, সেই সব কিছু তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকুন।
এই সুন্দর সুন্দর খাসি নিয়ে আসছেন, সবই খাসি নাকি?
জি, সবই খাসি।
সবই খাসি না? খুব সুন্দর খাসি। কয়টা খাসি নিয়ে আসছেন ভাই?
খাসি আনছিলাম 18টা,
18টা। বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়েছে 10টা,
10টা বিক্রি হয়ে গেছে অলরেডি, এখন 8টা আছে।
8টা আছে।
আচ্ছা, কোথেকে আসছেন ভাই?
আইসি হলো পাবনা থেকে।
পাবনা থেকে না? আচ্ছা আচ্ছা, 18টা খাসি নিয়ে আসছিলেন, অলরেডি 10টা খাসি বিক্রি হয়ে গেছে, 8টা আছে।
জি, 18টা বিক্রি হয়েছে, 8টা আছে। আর
আল্লাহর রহমতে এটাও হয়ে যাবে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যাবে।
কেমন, কোনটার কি দাম একটু জানাবেন?
ধরেন
এই যে এই খাসিটার কত?
আমরা চাচ্ছি ধরেন 24,000।
24,000 চাচ্ছেন না?
হ্যাঁ, ওজন ধরেন আপনি এক সম্পূর্ণ ওজন দিবে গেলে পরে 28-30 কেজি আছে,
ওজন কেমন হবে এই খাসিটার? 28 এত হবে না বোধ হয়, মানে সম্পূর্ণ
30 কেজি মানে সম্পূর্ণ। আর খালি গোস হবে 15 কেজি,
25 কেজি মতো হবে, গোস হবে বোধ হয় 15 কেজি এরকম হবে।
25-28 কেজি।
আচ্ছা, এই খাসিটা আর এই খাসিটা কেমন চাচ্ছেন?
জি, এটা আবার একটু বেশি, এটা 26,500।
এটা 26,500 না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার চাওয়া দাম, তারপর তো দামাদামি একটু আছেই অবশ্যই।
জি, হ্যাঁ হ্যাঁ,
তারপর এই কালো খাসিটা
এটা ধরেন 19,000 পাই, 19,500, 19,000,
19,000 চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
26-27 কেজি, 26 কেজি করে।
26-27 কেজি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সবগুলো তো একই সাইজই, মানে দাম কি একই?
একই সাইজে। হ্যাঁ, অল্প কম বেশি।
হ্যাঁ, একটু ধরায় দেখেন, ধরে ধরে বলেন প্রাইসটা।
এটা ধরেন 20,500,
এটা 20,500 না?
এটাও ধরেন 19,500, এটা ধরেন 18,500 আছে, 19,500।
এটা 19,500, এটা 18,500 আছে, আর এটা 19,500, এরকম প্রাইজের মধ্যে।
আর অন্য দুটি আসলে আপনার হলো পাখি।
আচ্ছা আসেন, পাঠি কোনটা?
এই দুটো হলো পাখি।
এই দুইটা পাঠি না? পাঠিগুলো কত যাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি আপনার হলো 16,500 করে।
16,500 করে না? আচ্ছা, পাঠিগুলোর দাম একটু কম থাকে। ওজন কেমন হবে?
ওজন ধরেন এগুলো বেশি আছে, 30 কেজি। এগুলো আমার ওয়েট বেশি,
ওয়েট বেশি? কি কারণে ওয়েট বেশি?
এগুলো ওয়েট মনে করলেন এগুলো প্যাক করে নেওয়া হলো, এগুলো খাওয়া ঠিক মতন আছে, এগুলো খাওয়া কমে না, আর ওগুলো হলো খাওয়া কমে গেছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা খাইতে পারে বেশি আর কি, এই কারণে ওজনটা ঠিক আছে।
হ্যাঁ, ওইগুলো ওজনটা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেন হলো খাওয়া।
মেন হচ্ছে খাওয়াটা। হ্যাঁ অবশ্যই
ধরেন আমরা যদি 1 কেজি বেশি খাই, আমরা 1 কেজি বাইরে গেলাম, আর যদি কমে যায়, খাওয়া কমে গেলে আমরা ওজনও কমে যায়।
বাইরে গেল, হ্যাঁ না খেলে কমাই দিলে ওজনও কমে যায়।
এই খাসিটা একটু কম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
খাসি কার ভাই? মহাজন সব ছোট ছোট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসবেন একটু? আসেন, কষ্ট না হইলে আর কি, কষ্ট না হইলে। সব কি আপনার খাসি?
হ্যাঁ,
জি, খুব মাশাআল্লাহ সুন্দর সুন্দর ছোট ছোট খাসি আছে। সব কি খাসি না?
সব কিছু।
সব খাসি না? কোনটার প্রাইস কি হবে? কোথেকে আসছেন ভাই?
আমরা নওগাঁ থেকে।
নোয়াগাঁও থেকে। কয়টা খাসি নিয়ে আসছেন?
16টা।
16টা খাসি নিয়ে আসছেন। আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে?
এখনো হয়নি তো।
ও, এখনো হয় নাই, শুরু হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ। একটু দেখাবেন যে কোনটার কি প্রাইস?
কিরকম?
এই যে এটার প্রাইস কত যাচ্ছেন, দাম কত যাচ্ছে?
16,000 টাকা। 16,
16,000 না? আচ্ছা আচ্ছা, কেমন ওজন কেমন হবে?
ধরো 14 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরবানি দিতে গেলে তো দাঁতের প্রয়োজন হয়।
হ্যাঁ, দাঁতের আছে।
হ্যাঁ, দাঁতে আছে না? আচ্ছা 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 আচ্ছা, তাহলে প্রত্যেকটা খাসি দাঁতে আছে?
না, 9টা আছে।
9টা দাঁতে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর। আর এগুলো কি একই প্রাইজের মধ্যে সবগুলা?
হ্যাঁ, কম বেশ।
হ্যাঁ, মানে 1000 টাকার কম বেশ হবে আর কি,
1000 টাকার খাসি নেই, এই 10,000 টাকা।
মানে 1000 টাকা কম বেশি হবে যেটা বলছেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কত বলছেন জানি?
16,000।
16,000। 16,000 কম বেশ হবে আর কি।
হ্যাঁ, এটা 15,000 আছে, 14,000 আছে, এইরকম।
1000, 1000। আচ্ছা আচ্ছা, 15-14 হাজারের খাসি আছে। সর্বনিম্ন কত টাকার খাসি আছে আপনার কাছে?
সর্বনিম্ন আছে 12,000 টাকা।
12,000। কোনটা?
ওই যে, হ্যাঁ, 12,000।
এই যে এই খাসিটা 12,000 না?
হ্যাঁ,
12,000 টাকা। দাঁতে আছে এটা?
না, তা দেখলে মনে হয় দাঁত নেই।
দেখ তো দাঁত আছে কিনা।
দাঁত আছে।
আছে তো, আছে আছে আছে, সুন্দর দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
বেচা নিম্ন ধরেন 11 কেজি।
11 কেজি হবে না?
ওই কাল্লাফুড়ি ভাত, ঢাকার মাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
কিন্তু দৈনিক এইরকম ছবি আছে, কিন্তু বেচা বিক্রি তো খুব ভালো হচ্ছে না আমাদের তো একদম।
আচ্ছা, এখন তো শুরু হয়েছে মাত্র, হাটটা তো শুরু হয়েছে, বেচা কিনে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এখনো তো গরু আইসা পৌঁছায় নাই পুরো হাটে, তাই না?
হ্যাঁ
এগুলো কি সব আপনার?
হ্যাঁ, সব
সব আপনার না? সব 16টা একবারে আপনার।
16টা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খাসি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চ্যানেল একটু খাসিগুলো দেখে। হুম, ভাই সুন্দর সুন্দর খাসিগুলো কার? আপনার? আপনার না? কয়টা খাসি নিয়ে আসছেন?
খাসি আছে অনেক, 200।
200-র উপরে খাসি নিয়ে আসছেন হ্যাঁ হাটে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই খাসি নাকি?
সব খাসি।
সব খাসি। এই খাসিগুলো কেমন প্রাইজের হবে? এই যে এই খাসিটা কেমন প্রাইস হবে, কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম আর কি।
35,000।
35,000। ওজন কেমন হবে?
ওজন 35 কেজি।
35 কেজি হবে। আর এটা একই তো সাইজ মনে হচ্ছে, একই দামের হবে আর কি।
একই।
আর এই যে এই,
এখন আপনার দাম চাওয়া 35 36, আপনার 25 26 করে বেচা।
আচ্ছা আচ্ছা, এগুলা কত?
এবারে 35 36 করে দাম চাওয়া, 24 25 করে বেচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্রেতা তো এখনো নামে নাই ভাই, ক্রেতা কম এখন।
এগুলা হ্যাঁ 25,000 করে বিক্রি করা হয় আর কি। প্রত্যেকটার ওজন কেমন হবে মাশাআল্লাহ?
এই 24 25।
24-25 কেজির মতো হবে না? হ্যাঁ, খুব সুন্দর।